তো বন্ধুরা, আমাদের এখানে রয়েছে আপনাদের বাচ্চাদের লোলদানি এবং বাচ্চাদের মুখ মোছার জন্য যে তাওয়ালগুলা, চায়না তাওয়ালগুলা, এবং পাশাপাশি রয়েছে তার ফেস রুমাল বাচ্চাদের, এবং মধ্যবয়স্ক মহিলাদের জন্য রয়েছে আপনার শাওয়ার তাওয়াল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Vlogs twenty twenty ওয়ানের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সঙ্গে আছে আমি হৃদয়। প্রিয় বন্ধুরা, আমি যেখানে বসে আছি, যারা বেবি আইটেম নিতে চান, যারা বেবি আইটেম নিয়ে ব্যবসা করতে চান, যারা গ্রামগঞ্জে আছেন, খুচরা ব্যবসা করেন, তাদের জন্য আজকে ভিডিওটি। আজকে আমি আজকে আপনাদেরকে পাইকারি মার্কেটের পাইকারি ব্যবসায়ের একটি সন্ধান দিতে যাচ্ছি, যেখান থেকে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। আছি আমি এই দেখেন দোলনা হুশিয়ারি অ্যান্ড ফ্যাশন, যেখানে আপনারা বৌবাজার রোড, টঙ্গী, গাজীপুরে আসলে আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে কি কি থাকছে অবশ্যই এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন এখানে কি কি থাকছে এবং বেবি আইটেমগুলো দেখতে পারবেন। চলুন আমরা ভিডিওটি দেখি। আর এই ভিডিওটি আমাকে পুরো ভিডিওটির সাথে হেল্প করবে ভাইয়া নাজমুল হাসান শান্ত, ছোট ভাই।
মোহাম্মদ নাজমুল হাসান শান্ত। জি।
তো যারা দেখতেছেন এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যদি ভালো লাগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি শুরু করছি, তাহলে দেখি এই ভিডিওতে আসলে কি কি থাকছে। তাই তো তো চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি।
তো বন্ধুরা, আমাদের এখানে রয়েছে আপনাদের বাচ্চাদের লোলদানি এবং বাচ্চাদের মুখ মোছার জন্য যে তাওয়ালগুলা, চায়না তাওয়ালগুলা, এবং পাশাপাশি রয়েছে তার ফেস রুমাল বাচ্চাদের, এবং মধ্যবয়স্ক মহিলাদের জন্য রয়েছে আপনার শাওয়ার তাওয়াল, যেটা গোসল করার পর ব্যবহার করেন।
আমরা
জি, শাওয়ার তাওয়াল যেটাকে বলে। তারপরে এই যে বাচ্চাদের ফাইবার রুমাল, মুখ মোছার রুমাল একই রকম, শুধু এগুলা এটা এটার মধ্যে একটু পার্থক্য রয়েছে। আর তারপর যে বাচ্চাদের এই যে জুতা, বাচ্চাদের চেন সিস্টেমের জুতা সব রয়েছে, এবং বাচ্চাদের গা মোছার যে তাওয়ালগুলো আছে সেগুলো রয়েছে, এবং বাচ্চাদের বিভিন্ন রকমের, আমাদের এখানে মেয়েদের, মেয়ে বাচ্চাদের সমস্ত জামা কাপড় খুচরা ইয়া পাইকারি মূল্যে বিক্রি করা হয়। এই যে আপনাদের এটা হচ্ছে আপনার পার্টি ফ্রক, পার্টি ফ্রক টাইপের, আর ওটা হচ্ছে আপনার সুতি টাইপের। এবং আমাদের এখানে সব বাচ্চাদের প্রোডাক্ট বিক্রি করা হয়, যেমন কি এই যে আমাদের এখানে শু, বিভিন্ন আইটেমের শু রয়েছে, লেডিস শু রয়েছে, জেন্টস শু রয়েছে, এই যে উপরে আছে, নিচে আছে, সব জায়গায় আছে। এই যে আপনাদের এখানে বাচ্চাদের আরেক রকমের পামোজাও আছে, এবং ক্যাপ টাওয়াল সহ আরো বিভিন্ন জিনিস আছে যা আমি বাচ্চাদের দেখাতে পাচ্ছি না। এছাড়া আমাদের এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের গেঞ্জি আছে, সেন্টু গেঞ্জি, বাচ্চাদের রেক্সিন আছে, চায়না রেক্সিন আছে, বাংলা রেক্সিন আছে। যারা আমাদের আমাদের সাথে ব্যবসা করতে যান, পাইকারি নিয়ে বিক্রি করতে যান, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টস গুলো আমাদের দোকানে আসবেন।
তো বন্ধুরা, আমাদের এখানে রয়েছে আপনাদের বাচ্চাদের লোলদানি এবং বাচ্চাদের মুখ মোছার জন্য যে তাওয়ালগুলা, চায়না তাওয়ালগুলা, এবং পাশাপাশি রয়েছে তার ফেস রুমাল বাচ্চাদের, এবং মধ্যবয়স্ক মহিলাদের জন্য রয়েছে আপনার শাওয়ার তাওয়াল, যেটা গোসল করার পর ব্যবহার করেন।
আমরা হ্যাঁ, এটা আবার বলো, এটা এটা আবার বলো, হ্যাঁ বলো।
এবং হ্যাঁ আবার
মধ্যবয়স
এটা হচ্ছে মধ্যবয়স্ক মহিলাদের জন্য, যারা গোসল করে ইউজ করতে চান, এটা তাদের জন্য।
টাওয়াল।
জি, শাওয়ার তাওয়াল যেটাকে বলে।
হ্যাঁ,
তারপরে এই যে বাচ্চাদের ফাইবার রুমাল, মুখ মোছার রুমাল একই রকম, শুধু এগুলা এটা এটার মধ্যে একটু পার্থক্য রয়েছে। আর তারপর যে বাচ্চাদের এই যে জুতা, বাচ্চাদের চেন সিস্টেমের জুতা সব রয়েছে, এবং বাচ্চাদের গা মোছার যে তাওয়ালগুলো আছে সেগুলো রয়েছে, এবং বাচ্চাদের বিভিন্ন রকমের, আমাদের এখানে মেয়েদের, মেয়ে বাচ্চাদের সমস্ত জামা কাপড় খুচরা ইয়া পাইকারি মূল্যে বিক্রি করা হয়। এই যে আপনাদের এটা হচ্ছে আপনার পার্টি ফ্রক, পার্টি ফ্রক টাইপের, আর ওটা হচ্ছে আপনার সুতি টাইপের। এবং আমাদের এখানে সব বাচ্চাদের প্রোডাক্ট বিক্রি করা হয়, যেমন কি এই যে আমাদের এখানে শু, বিভিন্ন আইটেমের শু রয়েছে, লেডিস শু রয়েছে, জেন্টস শু রয়েছে, এই যে উপরে আছে, নিচে আছে, সব জায়গায় আছে। এই যে আপনাদের এখানে বাচ্চাদের আরেক রকমের পামোজাও আছে, এবং ক্যাপ তাওয়াল সহ আরো বিভিন্ন জিনিস আছে যা আপনাদের এখন কিছুটা হ্যাঁ যা আমি বাচ্চাদের দেখাতে পাচ্ছি না।
দেখ,
এছাড়া আমাদের এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের গেঞ্জি আছে, সেন্টু গেঞ্জি, বাচ্চাদের রেক্সিন আছে, চায়না রেক্সিন আছে, বাংলা রেক্সিন আছে। যারা আমাদের আমাদের সাথে ব্যবসা করতে যান, পাইকারি নিয়ে বিক্রি করতে যান, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টসগুলো আমাদের দোকানে আসবেন। বাচ্চাদের পা সুজা আছে আপনাদের, এগুলো বিভিন্ন হুম আমাদের বাচ্চাদের শু, বাচ্চাদের শু,
এই ব্যাগ সবগুলো বের করে দিলেন? এগুলো কি পাখির মতো? হ্যাঁ, বাচ্চাদের শু, মানে মোজা সহ।
জি,
ওরে আল্লাহ, এত সুন্দর সুন্দর বাচ্চাই তো নাই আমার। যাদের বাবু আছে বাবুদের জন্য, তাই তো?
বিভিন্ন আইটেমের, জি।
বাবুদের কি কি প্রোডাক্ট আছে তোমাদের এখানে?
আমাদের এখানে বাচ্চাদের বেডশিট আছে, আপনাদের ফাইভ পিস আছে পাইকারি মূল্যে, আরো অনেক কিছু আছে। বাচ্চাদের ফাইভ পিস আছে, বেডশিট আছে পাইকারি মূল্যে, চায়না ক্যাপ তাওয়াল আছে, বিভিন্ন বিভিন্ন আইটেমের আপনাদের চায়না তাওয়াল আছে, বাচ্চাদের চায়না তাওয়াল আছে বিভিন্ন আইটেমের, এবং এইট পিস আছে।
এগুলো কি?
এইট পিস বাচ্চাদের সেট, যেটাকে গিফট বক্স বলা হয়। তাদের জন্য যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান, বাচ্চাদের দেখতে যান, তাদেরকে কিছু দিতে চান, তাদের জন্য এই গিফট গিফট বক্সটা একটু ভালো,
হ্যাঁ, যারা আসলে নতুন বেবিদেরকে দেখতে যায় তারা নিয়ে যেতে পারবে।
যারা নতুন নতুন।
হ্যাঁ, তাই তো।
হুম জি।
দেখি,
এবং এছাড়া আমাদের এখানে বেডশিট আছে বিভিন্ন আইটেমের, বিভিন্ন কালার্সের,
এই দেখি দেখি এই এই পাশ দেখি। হ্যাঁ, রাউন্ড।
যেমন এই যে
এই যে বেডশিট বাবুদের, এগুলা প্রাইস কি জানা আছে?
জি, এই আপনাদের বিভিন্ন আইটেমের তো আছে, অনেক রকমের আছে, তিন পদের আছে আমাদের এখানে, তিন পদের।
এগুলা প্রাইস কত করে?
এটা এটা হচ্ছে আপনার ডাবল, আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল।
সিঙ্গেল ডাবল প্রাইস কেমন করে?
হুম এবং
ডাবলটা প্রাইস কেমন?
ডাবলটা প্রাইস আপনার পাইকারি মূল্যে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। আর এছাড়া তো আমাদের এখানে খুচরা বিক্রি হয়।
এটা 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 কি সাতশো পঞ্চাশ টাকা?
জি না,
সাতশো পঞ্চাশ টাকা কোনটা?
এটা এটা ডাবল ডাবল এই যে
এইটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ডাবলটা। হ্যাঁ, দেখছেন বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি বেডশিট ডাবল, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
জি
আর সিঙ্গেলটা কি আরো দাম কম?
জি, আর একটু দাম কম।
দেখি সিঙ্গেলটা।
এই যে এটা, এটা বাচ্চাদের বেবি সেট, এটা কিনলে আপনাদের জন্য মশারি কিনা মশারি কিনা লাগবে না, এটা মশারি অ্যাডজাস্ট ভাবে আছে।
হ্যাঁ,
তারপরে এটা আপনার দাম হচ্ছে হলো ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য।
ও আল্লাহ, বাচ্চাদের বেডশিট খুব সুন্দর, আরামদায়ক এবং মশারি সহ অ্যাডজাস্ট করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সিঙ্গেল, তাই তো?
জি জি জি, খুচরা মূল্য।
আমরা দেখি তো বাচ্চাদের আর কি কি প্রোডাক্ট আছে।
ফেস রুমাল আছে, আরো বিভিন্ন আইটেমের আছে।
এই যে বাচ্চাদের প্রোডাক্ট গুলো,
এই যে পিলো, পিলো সেটও আছে, পিলো সেট
পিলো সেট কত করে?
এই আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে পিলো সেট গুলো বাবুদের, দেখতে পাচ্ছেন।
জি।
মূলত হচ্ছে এখানে যে সবগুলো আছে, মানে সবটিতে আসছি, এটা হচ্ছে বাবুদের প্রোডাক্ট, বেবি আইটেম বেশি। আমি যদি দেখে থাকি এখানে সবগুলো হচ্ছে যে বাবুদের প্রোডাক্ট, বাচ্চাদের প্রোডাক্ট গুলো
এই যে আমাদের এখানে বাবুদের বাচ্চাদের কাপড়ের সেট আছে বিভিন্ন আইটেমের, যেমন কি এটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন।
খুব সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন, নান্দনিক ডিজাইন দেখতে পাচ্ছেন।
জি,
বেবি আইটেম জামাটা খুব সুন্দর। এটা হোলসেল কত রাখতেছেন?
এটা আপনাদের পাইকারি মূল্যে হচ্ছে আপনার সাতশো আশি টাকা করে প্রতি পিস।
সাতশো আশি টাকা প্রতি পিস পাইকারি মূল্যে।
জি
যারা হোলসেল নিয়ে এখান থেকে কি যারা ব্যবসা করতে চায় তারা পারবে?
জি, এটা শুধু তাদের জন্য যারা কিনা বাচ্চাদের বিভিন্ন আইটেম বিক্রি করে।
তারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
জি,
দেখতে পাচ্ছেন অসংখ্য প্রোডাক্ট আছে কিন্তু।
শুধুমাত্র শপের ঠিকানা হুঁশিয়ারি অ্যান্ড ফ্যাশন, এখানে ওনাদের প্রপার্টারের নাম সহ এবং ওনাদের নগদ বিকাশের নাম্বার সহ সবকিছু ডিটেলস দেওয়া আছে।
সবকিছু দেওয়া আছে। জি
ওনাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু ওনাদের যে বেবি আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চায়, মূলত খুচরা ব্যবসায়ী যারা আছে তারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবে, এবং যারা খুচরা ক্রয় করতে চায়, কেনাকাটা করতে চায়, তারা চাইলে এখান থেকে পাইকারি মূল্যে কেনাকাটা করতে পারবে,
জি হুম হুম জি। কিন্তু এগুলো আপনাদের, আমাদের শুধু যারা খুচরা মূল্যে নিবে তাদের জন্য, খুলে একটাও বিক্রি হবে না।
খুলে বিক্রি হবে না।
জি না, ব্যবসা করে তাদের জন্য ছয় পিস করে।
অর্থাৎ যারা মানে তাদের জন্যে, কিন্তু যারা খুচরা কেনাকাটা করতেছে তারা মানে হবে না।
জি জি না।